হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি ভাইয়ের বিয়ের দিনের ভিডিওটা নিয়ে। সকাল সকাল দেখো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। ছলঞ্চতলায় এখন আলপনা দিয়ে দিয়েছি। তারপরে এইদিকে সব কিছু জোগাড় করে দিয়েছি। নাপিত মশাই চলে এসেছে, কারণ এখন নান্নি মুখে বসবে ঠাকুর মশাই। এ দেখো এখন নান্নি মুখে বসে গেছে। বিয়ের যে রিচুয়ালগুলো থাকে তার মধ্যে এটা হলো নান্নি মুখ। এখন এই যে ভাই বসে গেছে, আর এদিকে ঠাকুর মশাই, আর ভাইয়ের পাশে আছে ওটা ভাইয়ের পিসে মশাই। এদিকে আমরা সবাই বসে বসে অনুষ্ঠানটা দেখছিলাম। আর এদিকে ক্যামেরাম্যানও চলে এসেছে। ক্যামেরাম্যান তো থাকবেই, তাই না, বিয়ে বলে কথা। তারপরে এখানে যে সুতোটা হাতে বেঁধে দেওয়া হচ্ছিল সেই নিয়ে একটু সবাই হাসি মজা করছিলাম, কারণ এইটা কালকে তার বউ এসেই ওই সুতোটা খুলবে যেন, তাই বলা হচ্ছিল যেন টাইট করে বেঁধে দেওয়া হয়। এদিকে নানি মুখের কাজ সব সারা হয়ে গেছে। এখন চলে এসেছে দেখো ভাইয়ের গায়ে হলুদ হবে। তো সবাই মিলে এখন পোজ দিয়ে দাঁড়িয়ে আছি। বুঝতেই পারছো কেন, কারণ ক্যামেরাম্যান বলবে তারপরে গায়ে হলুদ দেওয়া হবে। কারণ এখন বিয়ে যেগুলো হয় ক্যামেরাম্যানের কথা মতো, ক্যামেরাম্যান বলে তারপরে সেইভাবেই অনুষ্ঠান হয়। আর ভাই দেখো এমনভাবে চুপচাপ বসে আছে, যে যেমন পারছে হলুদ মাখাচ্ছে। বিয়েতে তো এটাই মজা, তাই না? সবাই মিলে খুব মজা করা হচ্ছিল, আর যে যেমন পারছে হলুদ মাখাচ্ছিলাম। আর এদিকে কোলবর দেখো চুপচাপ বসে বসে সেইগুলো দেখছে। যাই হোক, সবাই মিলে ভালো করে হলুদ মাখিয়ে দিল। তারপর একটু পরে আমরা সবাই চলে গেছিলাম রেডি হতে, কারণ জল সাজতে যেতে হবে। তো চলে গেছি জল সাজতে। তারপরে এই দেখো সবাই জল সাজতে গিয়ে নাচানাচি হলো। এবার বাড়ি এসে সবাই মিলে বসে পড়েছি রেডি হয়ে। রেডি হয়ে এসে দেখি ভাইও রেডি হয়ে গেছে। তারপরে এই যে বিয়েতে করতে যাওয়ার আগে যে রিচুয়ালগুলো থাকে কত রকমের, এখন এই যে মিষ্টি খাইয়ে দিল পিসি। তারপরে এখন আমরা সবাই মিলে রেডি হয়ে পড়েছি। দেখো এখন বেরিয়ে পড়বো। এটা আমার ছোট বৌদি, এই যে এদিকে ভাই, এদিকে পিসেমশাই, সবাই মিলে দেখো রেডি হয়ে পড়েছি। এখন সবাই মিলে বেরিয়ে পড়বো। এখন ছলঞ্চল তলায় দাঁড়াবে ভাই, একটু পিসি আশীর্বাদ করে দিবে, তারপরে বেরিয়ে যাব। এদিকে দেখো গাড়িও চলে এসেছে, তো সবাই মিলে এখন গাড়িতে উঠে পড়বো। এই যে ওদের বিয়েটা মন্দিরেই হবে, কেননা ওদের মেয়ের বাড়ির তরফ থেকে একটু প্রবলেম থাকার জন্য বিয়েটা মন্দিরেই দেওয়া হচ্ছে।
তো মন্দিরটা বেশ ভালোই বড় সড়ো মন্দির ছিল। এখানে দেখো, এটা হচ্ছে ভাইয়ের মাসি শাশুড়ি সব আশীর্বাদ করে দিল। তারপরে এখানে দেখো মেয়েকেও আশীর্বাদ করে দিল। আর দিনের বেলায় যেহেতু গায়ে হলুদটা পাঠানো হয়নি, তাই এখনই নিয়ে আসা হয়েছিল সেই গায়ে হলুদটা। তাই মেয়ের বাড়ির তরফ থেকে সেই গায়ে হলুদটা এখনই ছুঁয়ে দেওয়া হলো। আর এদিকে দেখো বিয়ে বসে গেছে। বিয়ের কত রকমের নিয়মকানুন থাকে, সেই নিয়মকানুনগুলো হচ্ছে। আর এখানে শুরু হয়ে গেছে সত্যপাক। বিয়েতে মেন এই সত্যপাকটা কিন্তু ভালোই লাগে দেখতে। আর এখানে দেখো কত ক্যামেরাম্যান, যে যার যার ফোন আছে সবাই সেই ফোন চালু করে সবাই ফোনে ভিডিওটা করে নিচ্ছে, কারণ সবাই এই স্মৃতিটা ধরে রাখতে চায়। আর এই মন্দিরটা তোমাদের দেখায়, মন্দিরটা দেখো কত বড় সড়ো মন্দির, খুব সুন্দর মন্দিরটা। মন্দিরে অনেক ধরনের ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে, মা কালী আছে, শিব ঠাকুর আছে, খুব ভালো মন্দিরটা। আর এই দিকে দেখো শুরু হয়ে গেছে মালা বদল। তারপরে ক্যামেরাম্যানের জন্য ওয়েট, আবার ক্যামেরাম্যান যেভাবে বলবে সেভাবেই হবে মালা বদল। তো এখানে মালা বদল দেখো হয়ে গেল। তারপর হবে সিঁদুরদান। তো মেন হচ্ছে বিয়ের এটাই হচ্ছে আসল সিঁদুরদান। সিঁদুর পরিয়ে দিলেই বিয়ে কমপ্লিট। এখন দেখো ভাই সিঁদুরটা পরিয়ে দিল, বিয়ে কমপ্লিট হয়ে গেল। এরপরে এখন বিয়ে দেখো কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা সবাই মিলে ছবি টবি তোলা হলো। তারপর চলে গেছিলাম একটা হোটেলে, কারণ খাওয়া দাওয়ার ব্যবস্থা ওখানেই হোটেলে করা হয়েছিল মেয়ের বাড়ির তরফ থেকে। তারপরে সবাই মিলে বেশ হই হুল্লোড় করে মজা করতে করতে খাওয়া দাওয়া করে তারপরে বউ নিয়ে বাড়ি ফিরলাম। তারপরে সবাই যে যার বাড়ি চলে গেল। দেখা হচ্ছে পরের নেক্সট বউ ভাতের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা।